আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক চালাবেন। বাংলাদেশের পরিস্থিতির কারণে অনেকে ফেসবুক চালাতে পারছেন না, তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে VPN ইউজ করে আপনি ফেসবুকটা চালাবেন। আমার ফার্স্টেই দেখা যাচ্ছে এখানে, আচ্ছা যাই হোক, আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি এবং ভিডিওটি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে গিয়ে এখানে চারটা ওয়ান দিবেন, ওয়ান টু থ্রি ফোর। চারটা ওয়ান দেওয়ার পরে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। দেখবেন এই যে নিচের যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন ওপেন, এবং এখানে আরও সুপার শিওর সেফ অনেক ধরনের VPN আছে, ওইগুলোর প্রয়োজন নেই। আপনি যে ফার্স্টের ওয়ান এবং ফোর এটা দেখতে পাচ্ছেন, এই ভিপিএনটা আপনি ওপেন করবেন। আমার আমি অলরেডি ডাউনলোড দিয়ে রেখেছি, তো আমি এটা এখন ওপেন করে দেখাবো কীভাবে আপনারা চালু করবেন। খুবই সহজ এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই দেখুন, দেওয়ার সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। তবুও আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে ফার্স্টে আপনি আপনার ভিপিএনে চলে যাবেন। ভিপিএনে চলে যাওয়ার পর এখানে কানেক্ট আছে, এটাকে ক্যান্সেল করে দেই। এখন আমি চলে যাব ভিপিএনে। দেখুন VPN ওপেন হচ্ছে। এখন কানেকশনে আপনি এই বাটনটাকে প্রেস করে দিবেন এবং দেখুন চেক ইন কানেকশন এবং কানেক্ট হয়ে গিয়েছে আমার অলরেডি। এখন ফেসবুকে ঢুকবো। এই তো দেখুন ফেসবুক চলতেছে অলরেডি। আপনিও চাইলে এভাবে VPN ইউজ করে ফেসবুক চালাতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you so much. আল্লাহ হাফেজ।